ওটা বাদ দেওয়া যায় নাকি? আমার কথা বোঝেননি মনে হয়, খারাপ লাগতেছে আপনাদের? হ্যাঁ, বিড়ি খাওয়া বাদ দেওয়া যাবে না। তা কেন বাদ দেওয়া যাবে না? ও হুজুর, ওইটা খালি বাথরুম হয় না। বোঝেননি মনে হয় আমার কথা? বাবা, এই জবানটা কে দিয়েছেন? কে দিয়েছেন? কে দিয়েছেন? এবার একটুখানি বলি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয় হাত করলেন? কয় হাত? এই ঘাট থেকে নিয়ে পা পর্যন্ত কে বানালেন? ফেরেশতা বানালেন। ওয়াজ জানলে কবেন জানি, না জানলে কবেন জানি না, তবে ভুল ধরা যাবে না। গন্ধার থেকে নিয়ে পা পর্যন্ত ফেরেশতারা বানালেন, আর এখান থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ বানিয়েছেন। কে বানিয়েছেন? কে বানিয়েছেন? কে বানিয়েছেন? বাবা, আল্লাহর হাত আপনার ঠোঁটে আছে না নেই? এই আছে না নেই? বাবা, সেই ঠোঁটে বিড়ি খাও, আহা, সেই ঠোঁটে মিথ্যা কথা বলো। এই চোখে আল্লাহর হাত আছে না নেই? বাবা, এই চোখ দিয়ে নাপাক জিনিস দেখো। বাবা, এই ফোনটা আমাদের কাছে নেই, আমরা গুনাহ জিনিস দেখতে পারি না। হ্যাঁ বলেন, পারি না? বাবা, মন জাগে না কেন? যখন মনে হয় এই চোখটা তো আল্লাহ হাত দিয়ে তৈরি করেছেন, এই চোখে তো আল্লাহর হাতের স্পর্শ আছে, এই কানে তো আল্লাহর হাতের স্পর্শ আছে, এই নাকে তো আল্লাহর হাতের স্পর্শ আছে, এই মুখে তো আল্লাহর হাতের স্পর্শ আছে। আমি আল্লাহর হাতের এই স্পর্শ দিয়ে আমি কিভাবে খারাপ জিনিস দেখি, কিভাবে খারাপ কথা শুনি, কিভাবে খারাপ কথা বলি, কিভাবে বিড়ি খাই, কিভাবে সুদ খাই, কিভাবে ঘুষ খাই, একটুখানি চিন্তা করেন তো দেখি, একটুখানি ভাবুন, একটুখানি বেরেনে নিয়ে আসুন তো দেখি। যেই জিনিসটা আমার আল্লাহ কুদরতি হাত দিয়ে বানালেন, যেই জিনিসটা আল্লাহ কুদরতি হাত দিয়ে বানালেন, সেই জিনিসটাকে আমরা কিভাবে এরকম ভাবে ছেড়ে দিই, একটুখানি বলেন তো দেখি। চিন্তা করেন, একটু ভাবনা করেন, একটুখানি বুঝুন, বোঝার চেষ্টা করি আমরা, আকল দিয়ে বুঝি, একটু বোঝার চেষ্টা করি। আমার কথা ভালো লাগতেছে না বাপ? আমি বোঝানোর জন্য বলতেছি, যেই হাত যেই জায়গায় আল্লাহর হাতের স্পর্শ আছে, ওই জায়গাটা দামি না দামি না? দামি না? আল্লাহ ওর কথা কি বুঝেছেন? মুরব্বীরা বলে না যে গালে মারতে নাই? আপনারা ছোটকালে মনে বলেন না, শোনেননি মনে হয়? আমার আব্বাদের সামনে যদি কেউ মারতো নিষেধ করতো, এই খবরদার গালে মারতে নেই। বাবা, এখানে কার ছোঁয়া রয়েছে? আল্লাহর ছোঁয়া রয়েছে। মানুষের জীবন, দেহের বডিটা সম্পূর্ণ পরিচালনা করে কোথায়? এইটুকু, এইটুকু, এইটুক যখন অকেজো হয়ে যায়, ওই মানুষের কোনো দাম নেই, ওই মানুষের কোনো দাম নেই। এইটুক যখন মস্তিষ্কহীন হয়ে যায়, আমরা তাকে পাগল বলে থাকি, নাকি বলি কিনা বলেন? পাগল বলে থাকি। যখন স্ট্রোক করে মানুষ, ব্রেন স্ট্রোক করে, তখন তাকে আমরা বলি স্ট্রোক করেছে কারণ ব্রেনের শিরা রক্ত জমেছে বা শিরা ছিঁড়ে গেছে, বলি কিনা বলেন?
বলি। তাহলে আমার আপনার আল্লাহ যেই জায়গায় হাত দিয়ে নিজ হাতে কুদরতি হাত দিয়ে বানালেন বাপ, ওই ওই জায়গাটাকে আপনি নাপাক করতেছেন, এই হিসাব কি আমরা দিতে পারবো? বাবা ওয়াজ আর লাগবে না, ওয়াজ বেশি লাগে না, একটুখানি চিন্তা করুন, ওয়াজ আর লাগবে না। আজকের থেকে ওয়াদা করি, পারবো না বাপ? একটু ওয়াদা করতে পারবো না? যেই যেই জায়গাটায় আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করেছেন, এই জায়গাটায় আমরা আর কেউ খারাপ জিনিস দেখাবো না, পারবো না? খারাপ কথা বলবো না, পারবো না? খারাপ জিনিস দেখবো না, পারবো না? খারাপ জিনিস শুনবো না, পারবো না? খারাপ জিনিসের সুঘ্রাণ দেবো না, পারবো না? ওয়াদা করতে হবে। ওয়াদা করতে পারবো না? ওয়াদা করতে পারবো না? এই ওয়াদা করে না, চেষ্টা করেন। আপনি একজন ছাত্র হয়ে ইন্তেকাল করবেন, একজন ছাত্র হয়ে ইন্তেকাল করবেন, পারবো না ইনশাআল্লাহ বাপ? তা যে কথা বলতেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের কাছ থেকে চলে আসার সময় কাকে ভোলে নাই? উম্মতকে ভোলে নাই। যখন জান্নাত দেখতে গেলেন, কি দেখতে গেলেন? বলেন জাহান্নামের কথা তো বলেন, তাহলে জান্নাতের কথাও একটু কন, তো জান্নাতের কথা একটু শোনেন। তো জান্নাতে যখন আল্লাহ রাসূল দেখতে গেলেন, জান্নাতে ঢুকে দেখতেছেন যে গাছগুলো সব শিকড় উপরের দিকে। কোথায়? শিকড়ের দিকে উঠলে গাছ বাঁচে? হ্যাঁ, আমাদের এদিক শিকড় কোথায়? হ্যাঁ, মাটিতে। জান্নাতে কি উপরে? শিকড় উপরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিজ্ঞাসা করলেন যে আল্লাহ, এই গাছের শিকড়গুলো উপরে কেন? তা বলতেছে যে আপনি আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতদের জন্য তো আমি এই জান্নাত তৈরি করেছি। আপনার থেকে আমার আপনার থেকে আপনার উম্মতের শান মান আমার কাছে অনেক বেশি, আমি তাদেরকে অনেক ভালোবাসি। তা বলছে কিভাবে ভালোবাসেন? তা বলতেছে গাছ থেকে ফল পেড়ে খেতে গেলে আপনার উম্মতের কষ্ট হবে, যার কারণে আমি আল্লাহ তাআলা এই গাছের শিকড়কে উপরে দিয়েছি, ফলগুলো নিচে করে দিয়েছি, যাতে আপনার উম্মতরা হাত দিয়ে কষ্ট করে ফল টেনে না খেতে হয়, উনি মুখ লাগানোর সাথে সাথেই ফলটা যেন তার মুখের ভিতরে ঢুকে যায়। বলুন না সুবহানাল্লাহ। বাবা ওই জান্নাত চাই তো? চাই তো? হ্যাঁ, যদি চাই তাহলে একটা আমল আজকে দেবো, নেবেন? হ্যাঁ দেবো, দেবো। কোন দিয়ে এত আমল দিচ্ছেন কেন? বাবা আমলই তো, আমল করতে তো দুনিয়াতে এসছি নাকি কন? আমল করতে আসিনি? আমল করতেই দুনিয়াতে এসছি। বান্দা যত গুনাহ করুক আর যাই করুক, বান্দার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা একটা শব্দে মাফ করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। কয়টা শব্দে মাফ করে দেয়? এবং আমি একটু চা খাবো, তাহলে একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।